Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। একটু অন্যরকম বলতে আমরা কিন্তু অনেকেই বাসায় কুকুর পোষ মানিয়ে থাকি, কিন্তু কুকুর পোষ মানানোটা যে কতটা কঠিন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন ছাদে একটা কুকুর অস্থির করছে নিচে নামার জন্য, কিন্তু নামতে পারছে না। এই কুকুরটাকেই কিন্তু এই যে দেখছেন একটা ভাইয়া, সেই ভাইয়াটা কিন্তু পোষ মানাচ্ছে। কোনো কুকুর যদি আপনারা কিনতে যান বা এমনিতেই নিয়ে আসেন, সেই কুকুরটা কিন্তু প্রথমে কখনোই আপনার কাছে থাকতে চাবে না, চলে যেতে চাবে। তাই অবশ্যই কুকুরটাকে আগে পোষ মানাতে হয়। আর কীভাবে পোষ মানাচ্ছে সেটাই দেখুন। কুকুরটাকে কিন্তু প্রথম অবস্থায় অবশ্যই শিকল দিয়ে বেঁধে রাখতে হবে, যেমনটি এই ভাইয়াটা করেছে। আর যখন ছাদে নিয়ে আসে তখন একটু করে শিকলটা খুলে দেয়। আবার কিছুক্ষণ পরে যখন দেখে যে সে একটু বেশি লাফালাফি করছে তখন আবার শিকলটা পরিয়ে দেয়। এক মাসের মতো হয়ে গেল এইভাবে করে ভাইয়াটা প্রতিদিন পোষ মানানোর চেষ্টা করে থাকে। এখন দেখুন শিকলটা পরিয়ে দিচ্ছে, কারণ সে সুযোগ পেলেই ছাদ থেকে মনে হচ্ছে যে লাফ দিবে, এমনভাবে সে চারিদিকে খালি যাওয়া আসা করছে। আপনারা দেখতে থাকুন, আরও করতে থাকবে। আপনারা হয়তো বা ভাবতে পারেন কুকুরকে পোষ মানানো অনেক সহজ, কিন্তু না, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কুকুরকে পোষ মানানো কিন্তু অনেক কঠিন। আপনারা হয়তো বা লক্ষ্য করছেন যে ছেলেটির হাতে একটা লাঠি আছে। এই লাঠিটা দিয়ে কিন্তু কুকুরটাকে পোষ মানানোর চেষ্টা করছে। আমার মেয়ে বলছে, আম্মু এইভাবে যদি লাঠি দিয়ে পোষ মানানোর চেষ্টা করে তাহলে তো কুকুরটা আরও বেশি রেগে যাবে, পোষ তো মানবে না। আমি আমার মেয়েকে বোঝালাম কোনো কিছুকে পোষ মানাতে গেলে আম্মু কিছুটা ভয়ও দেখাতে হয়, আবার আদরও করতে হয়। দেখিও ছেলেটা আবার আদরও করবে। একটা কুকুরকে পোষ মানাতে হয়তোবা একটু বেশি সময় লেগে যায়, খুব বেশি একটা সময় না, 3-4 মাসের মতো হয়তোবা লেগে যায়। কিন্তু পোষ মানার পরে কুকুরটা যে মালিকদের কতটা হেল্প করে সেটা কিন্তু বলা বাহুল্য। একবার কোনো কুকুর যদি কারো পোষ মেনে যায় তখন কিন্তু তার ভক্ত হয়ে যায়। বাসায় কোনো পোষ মানা কুকুর থাকলে সেই বাসায় কিন্তু চুরি হওয়ার ভয়টা একদমই থাকে না, কারণ কোনো বাইরের মানুষ দেখলে কিন্তু কুকুর একদম ডেকে ওঠে। কুকুরটাকে দেখে আমার কাছে মনে হচ্ছে খাঁচায় বন্দি পাখির মতো। খাঁচায় বন্দি পাখিকে যখন ছেড়ে দেওয়া যায় মুক্ত আকাশে ঘুরে বেড়ায়, আর যখন বন্দি থাকে তখন সেও কিন্তু বাইরে বের হওয়ার জন্য ছটফট করে। সেরকম হয়েছে কুকুরটার অবস্থা। ছাদের মধ্যে রেখে দেওয়া হয়েছে কিন্তু সে লাফ দিতে পারছে না, তার মন চাচ্ছে বারবার লাফ দিতে। এই যে দেখুন, আপনাদেরকে বললাম না সে লাঠি নিয়ে বেড়াচ্ছে ঠিকই, কিন্তু মাঝে মধ্যে কুকুরটাকে আদরও করছে।
এইভাবে করে যদি মাঝে মধ্যে আদর করা যায় তাহলেই কিন্তু যে কোনো পোষ্য প্রাণী বলুন না কেন পোষ মেনে যায়। যে কোনো পোষ্য প্রাণীকে কিন্তু একটু ভালোবাসা দিলে তারা অনেক বেশি ভালোবাসা দিয়ে থাকে। আমি তো বলবো যে মানুষের থেকেও তারা বেশি ভালোবাসা দিয়ে থাকে, কারণ তাদের ভালোবাসাটা নিঃস্বার্থ হয়। আর মানুষদের তো একটু স্বার্থ থাকে। আমি সব মানুষদের কথা বলছি না, কিছু কিছু মানুষদের। যে কোনো পোষ্য প্রাণীকে পোষ মানাতে গেলে কিন্তু মানুষের একটা সুন্দর মন থাকতে হবে, কারণ পোষ্য প্রাণীর কিন্তু যত্নটা অনেক জরুরি। ছেলেটাকে দেখুন, ছেলেটা কিন্তু কুকুরের যত্নও করে থাকে অনেক। কুকুর কিন্তু বাথরুমও করে থাকে, সো সেই বাথরুমটাও কিন্তু পরিষ্কার করতে লাগে। এই জিনিসটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না। এই কারণেই কিন্তু বললাম যে একটা সুন্দর মনেরও প্রয়োজন। দেখুন ছেলেটা কিন্তু কুকুরের জিনিসগুলো পরিষ্কারও করে নিচ্ছে। তাই আমি বলবো আপনারা কখনো যদি কোনো পোষ্য প্রাণী পোষ মানাতে চান তাহলে অবশ্যই তার বেশি বেশি করে যত্ন নেবেন এবং অনেক ভালোবাসা দেবেন। তাহলেই দেখবেন সে আপনাদের খুব তাড়াতাড়ি কাছের হয়ে গেছে এবং আপনাদের অনেক উপকার দিবে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করব। আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি চাপ দেবেন, তাহলে নিত্য নতুন আমি যেসব ভিডিও ছাড়ি সেগুলো সর্বপ্রথম আপনার মোবাইলে গিয়ে পৌঁছবে। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন এবং নিত্য নতুন আমার ভিডিওগুলো দেখেন এবং আমার পাশে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানেই আমার ভিডিও শেষ করলাম। পরবর্তীতে আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। খোদা হাফেজ।